নমস্কার বন্ধুরা, আপনারা যারা দু হাজার তেইশ সালে প্রাইমারি টেট দিতে চলেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের প্রাইমারি টেটের অ্যাডমিট ডাউনলোড প্রক্রিয়াটি শুরু হয়ে গিয়েছে গতকাল থেকে। পনেরো বারো দু হাজার তেইশে আপনাদের এই অ্যাডমিট ডাউনলোড বিষয়ক নোটিশটি বেরিয়েছে। অ্যাডমিটটি কিভাবে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন, চলুন প্রসেসটি দেখিয়ে দিই। প্রথমে গুগলে গিয়ে লিখুন West Bengal Board of Primary Education. লিখে সার্চ করতে আপনাদের সামনে এমন একটি পেজ দেখাবে এবং নিচের দিকে দেখতে পাবেন ইম্পর্টেন্ট লিঙ্ক বলে একটি জায়গা রয়েছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করতেই আপনারা এই একটি পেজ দেখতে পাবেন এবং সেখানে দ্বিতীয় নাম্বার যে নিউ যে অপশনটি রয়েছে সেখানে দেখুন লেখা রয়েছে online application for teacher eligibility test two thousand twenty three TET two thousand twenty three primary, সেখানে ক্লিক করুন। ক্লিক করতে আপনাদের সামনে এই একটি পেজ ওপেন হয়ে যাবে এবং একটু নিচের দিকে আসুন, সেখানে দেখবেন একটি জায়গায় লেখা রয়েছে teacher eligibility test two thousand twenty three TET two thousand twenty three, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার সেখানে ক্লিক করতেই আপনারা একটি নতুন পেজে চলে যাবেন এবং সেখানে খুব ভালো করে লক্ষ্য করুন, এক জায়গায় লেখা রয়েছে print oblique download admit card. Click করুন এবং ক্লিক করতেই আপনাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে নাকি আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি এবং ডেট অফ বার্থ চাওয়া হয়েছে। যথাযথ স্থানে বসিয়ে দিন এবং অ্যাডমিটটি ডাউনলোড করে নিন।